90 টাকায় দীঘা ভাই, মাত্র 90 টাকায় দীঘা। আরে বিশ্বাস করছে না, সত্যি বলছি, 90 টাকায় দীঘা, একদম ঠিক 90 টাকায় দীঘা। বিশ্বাস হচ্ছে না তো? বলছি বারবার 90 টাকায় দীঘা, কি বলবো তোমার। দেখ শুনেছি নাকি এইসব বললে বা করলে একটু ভাইরাল ফাইরাল হওয়া যায়, দেখি লোকজনে বলে, সেই কারণে একটু চেষ্টা করলাম। আচ্ছা, যেই 90 টাকায় দীঘা বলছিলাম সেটা কিন্তু 90 টাকায় একদমই দীঘা না, ওটা ট্রেনের টিকিটের ভাড়া। তো যাই হোক, গরম পড়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, এবং দীঘাতে ভিড় শুরু হয়ে গেছে। তো কেমন আছে আমাদের দীপুদা, I mean দীপুদা দি, দীপুদা মানে তোমরা সবাই জানো যে দীঘা, পুরী, দার্জিলিং, তার মধ্যে দীঘা কেমন আছে তোমরা দেখতেই পাচ্ছ। অলরেডি মানুষের ভিড় এখানে কাতারে কাতারে হওয়া শুরু হয়ে গেছে। সেটাই ঘুরে দেখাবো তোমাদের পুরো দীঘা অ্যান্ড কিভাবে তোমরা বাজেট প্ল্যান করবে এখানে, কোথায় ইনভেস্ট করবে পয়সা আর কোথায় কম ইনভেস্ট করবে, কারণ দীঘার মতো জায়গাতে সেফটিটাই হলো ফার্স্ট প্রায়োরিটি। কেন বলছি? এইগুলোর জন্য। এক্স্যাক্টলি কোন হোটেল চুজ করলে তোমাদের বেটার হবে অ্যান্ড কোন হোটেলে তোমরা টাকা বাঁচাতে পারবে বা টাকা বাঁচালে কী কী অসুবিধা হতে পারে, সেই সবগুলো নিয়ে ডিসকাস করবো। তাহলে চলো শুরু থেকে শুরু করা যাক।
ঘড়ির কাঁটায় তখন 6:05। 12857 হাওড়া দীঘা তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরার জন্য আমরা চলে এসেছিলাম হাওড়া স্টেশনে। স্টেশনে এসে দেখলাম ট্রেন 2 ঘন্টা লেট। এরকম সমস্যায় যদি তোমাদেরও পড়তে হয় সেক্ষেত্রে তোমরা বিকল্প হিসেবে বেছে নিতে পারো 08135 মেছেদা দীঘা প্যাসেঞ্জার স্পেশালকে। এই ট্রেনটা মেছেদা স্টেশন থেকে সকাল 8:02 ছাড়ে এবং দীঘাতে গিয়ে পৌঁছয় 11টা নাগাদ। তোমরা যারা আমার ভ্লগ রেগুলার বেসিস দেখো বা ফলো করো তারা সকলেই জানো যে আমি যেখানেই ঘুরতে যাই সেখানের কোনো না কোনো ইতিহাস নিয়ে আমি সবসময় কথা বলি। তো এই যে আমাদের সবার পছন্দের দীঘা, এই দীঘার দীঘা হয়ে ওঠার পিছনেও কিন্তু অনেক ইতিহাস লুকিয়ে আছে, সেটা তোমাদের সঙ্গে আমি দীঘা পৌঁছে ডিসকাস করব।
এই মুহূর্তে তোমরা জাস্ট দীঘার কন্ডিশন দেখো ভাই রে ভাই, সবে গরম পড়া শুরু হয়েছে আর এই কন্ডিশন এখন জাস্ট দেখো বোথ সাইড। সো ফাইনালি 2.5 ঘন্টা লেট করার পর আমি পৌঁছালাম নিউ দীঘাতে। অনেকদিন পর এলাম। এইটা হলো যেই হোটেলটায় আমি স্টে করছি, মানে বুঝতেই পারছো একদম স্টেশনের পাশে। আর এইখান থেকে বিচে হেঁটে যেতে তোমাদের ম্যাক্স টু ম্যাক্স সময় লাগবে 12 থেকে 15 মিনিট। সো এই হলো হোটেলের আউটসাইডটা অ্যান্ড আমি চেকিং প্রসেস কমপ্লিট করে নিয়ে তোমাদের পুরো ভেতরটা ঘুরে দেখাবো। চলো।
হোটেল লে রয়, রিসেপশন থেকে শুরু করে রেস্টুরেন্ট প্রত্যেকটাই খুবই সুন্দর। এই হোটেলের ভেতরের প্রত্যেকটা ডেকোরেশন একদম সুন্দর।
সো লিফটটা করে এসে আমার রুম নাম্বার হলো 112। অ্যান্ড তোমরা ভেতরের অ্যাম্বিয়েন্সটা দেখো, তোমাদের পুরো রুমটা আমি ঘুরে দেখাচ্ছি। আচ্ছা, তো এখানে আছে একটা বেড, ডেকোরেশনটা দেখছো তোমরা কত সুন্দর এটা। এসি আছে, ফ্যান আছে, এদিকে আছে টিভি, মিনি ফ্রিজ, এখানে একটা ইলেকট্রিক কেটলি দেওয়া আছে যেখানে ওয়াটার বটল অ্যান্ড কফি বগেরা দেওয়া আছে। এখানে বসার জায়গা আছে, এখানে একটা কভার দেওয়া আছে যেখানে আমরা আমাদের জিনিসপত্রগুলো রাখতে পারবো। অ্যান্ড এদিকে একটা ব্যালকনি আছে যেটা তোমরা কার্টন সরালেই পুরো ব্যালকনিতে তোমরা এনজয় করতে পারবে। অ্যান্ড এই হলো বাইরের ভিউ, যেটা অতটাও খাস নয়। ওভারঅল রুমটা খুবই ভালো। এখানে একটা সোফা দেওয়া আছে। অ্যান্ড এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা মেনু কার্ড দেওয়া আছে এই হোটেলের। এখান দিয়ে তোমরা চাইলে রুম সার্ভিসও অর্ডার করতে পারো, কিডস মেনু দেওয়া আছে। অ্যান্ড যদি তোমাদের কোনো রকমের কোনো হেল্প লাগে এখানে সেই টেলিফোনও প্রোভাইড করা আছে, যেখানে তোমরা কল করে নিয়ে ডাইরেক্ট তোমার রুম সার্ভিস নিতে পারবে। অ্যান্ড সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস প্রত্যেকটা রুমের ক্ষেত্রে সেটা হলো ওয়াশরুম। অ্যান্ড এই হলো এদের ওয়াশরুমটা, তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা বেসিন, কমোড দেওয়া আছে। ওভারঅল ডেকোরেশন খুব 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 ভালো। অ্যান্ড এই যে জাস্ট দেখো এখানে শাওয়ার নেওয়ার জন্য খুব সুন্দরভাবে ডেকোরেট করা পুরোটা। আর এই সবটা আমরা পেয়েছি 1900 টাকায়। হ্যাঁ, এবার তোমাদের বলি যে দীঘাতে এসে প্রচুর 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 হোটেল পেয়ে যাবে তোমরা, কিন্তু আমি যেটা মনে করি সেফটিটা খুব ইম্পর্টেন্ট দীঘার মতো জায়গাতে, যেখানে হোটেলের 6 লাখ, সেখানে দাঁড়িয়ে আজকের ডেটে দাঁড়িয়ে সেফটিটা খুব ইম্পর্টেন্ট। তোমরা হয়তো 800, 900, 1000 টাকার মধ্যেও রুম পেয়ে যাবে, হয়তো ভালো রুম পেয়ে যাবে, কিন্তু সেফটি সেখানে নাও থাকতে পারে। মানে তোমরা বুঝতেই পারছো আমি কি মিন করার চেষ্টা করছি। সো পয়সা যেখানে ইনভেস্ট করার, যেখানে হেলদি ইনভেস্ট হবে, কারণ আজ তোমরা কাপল আসো, ফ্যামিলিকে নিয়ে আসো, ফ্রেন্ডদের নিয়ে আসো, end of the day privacy matter করে ভাই। তো সেই প্রাইভেসিটা যাতে না নষ্ট হয়, ঠিক জায়গায় টাকাটা ইনভেস্ট করো। আমি তোমাদের রেকমেন্ড করবো ট্রেনে পারলে জেনারেল ক্লাসে আসো, সাফার করবে ওখানে 90 টাকা টিকিট নেয়, চলেগা বস, কিন্তু রুমের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ হয় না। যদি সিঙ্গেল আসো ব্যাপারটা আলাদা, বাট যদি ফ্যামিলি নিয়ে আসো, বন্ধুবান্ধব নিয়ে আসো, তখন তো কম্প্রোমাইজের কোনো প্রশ্নই উঠছে না। তো এই হলো রুম ট্যুর। এবারে এখান থেকে যাবো আমি একটু ফ্রেশ হয়ে একটু রেস্ট নিয়ে, দেন যাবো বিচে, দেন তোমাদের পুরোটা ঘুরে দেখাবো। চলো টাটা। আজ যেহেতু রোববার, উইকেন্ডে তো এমনিই ভিড় থাকে, অ্যান্ড যেহেতু গরম পড়ছে সেক্ষেত্রে আরও ভিড় বাড়ছে। তো চলে এসেছি একদম বিচের কাছে। বিচের কাছে নিয়ে গিয়ে তোমাদের দেখাচ্ছি যে গরম পড়তে না পড়তেই কাতারে কাতারে কিন্তু মানুষ ভিড় করেছে দীঘাতে।
আর দেখতে পাচ্ছ মানুষের সমাগম কিন্তু সেই লেভেলের একদম। গরম পড়তে না পড়তেই মানুষ কিন্তু ছুটে এসছে দীঘার কাছে। দীঘায় কিন্তু অলরেডি মানুষ কিন্তু কাতারে কাতারে ভিড় করা শুরু করে দিয়েছে। এখন জোয়ার চলছে, তোমরা দেখতে পাচ্ছ দিকটা এখন বাজে প্রায় 2:30। আমি একটু ফাঁকা সময় এলাম, কারণ এই 11টা থেকে 1টার টাইমটা প্রচণ্ড লেভেলের ভিড় হয়। এই নিয়ে এখনো গরমের ছুটি আসেনি ভাই, তাতেই কিন্তু এই অবস্থা। অ্যান্ড দীঘা নিয়ে আলাদা করে কি বলবো, স্ট্রিট ফুড নিয়ে কিছু বলছি না। এখানে আচার, ডাব অ্যান্ড ওয়াটার অ্যাক্টিভিটিসের জন্য ফুটবল, বেলুনস যাই বলো তোমরা, ওখানে ওয়াটার রাইডগুলো তোমরা দেখতে পাচ্ছ দূরে, এগুলো সবই চার্জেবল। সেগুলো তোমাদের এখানে একটুখানি দাম দর করে নিতে হবে নিজেদের মতো করে। আর এর বাইরে বেরিয়ে গিয়ে যে পুরো মার্কেটটা তোমরা দেখছো, এটা সন্ধেবেলা আরও জমজমাট হয়ে ওঠে। এখানে পেয়ে যাবে তোমরা অক্টোপাস, সুইট অ্যান্ড মাছ ভাজা টাছ ভাজা, মুরগি সবই পেয়ে যাবে এখানে তোমরা। তো জাস্ট বিচে ঘুরতে ঘুরতে দুজনকে পেয়ে গেছি, একজন হলো প্রতিম এবং আরেকজন হলো সৌরভ। দুজনেরই ফার্স্ট টাইম। তো কেমন লাগছে তোমাদের দীঘা এসে?
দারুণ দারুণ দারুণ, দেখে জাস্ট ফিদা হয়ে গেছে।
ফিদা হয়ে গেছে পুরো। তো একদমই তাই।
একদম একদম।
তোমরা ট্রেনে এসছো কি?
ট্রেনে এসেছি।
তা ট্রেনের সিচুয়েশন তো একদম নেক্সট লেভেলের ছিল, ভিড়।
একদম নেক্সট লেভেল ছিল, মোটামুটি বসা জায়গা পেয়েছিলাম।
আচ্ছা,
আশা করি কিছুদিন পরে পাওয়া যাবে না।
পাওয়া যাবে না। আচ্ছা, একজন ছোট সদস্যকে আমি দেখতে পাচ্ছি, তোমার নাম কি?
না।
পৃথ্বী শাহ। তো কেমন লাগছে পৃথ্বী তোমার দীঘায় এসে?
এই প্রথমবার এসেছি, তো খুবই সুন্দর লাগছে।
আচ্ছা, বাহ। তো বুঝতে পারছো তুমি এখানে সবার মধ্যে কিন্তু একটা আলাদাই ভাইব।
দিপুদার "দী" মানে দীঘা, কিন্তু দীঘা নামের উৎপত্তি কোথা থেকে তা অনেক বাঙালিরই অজানা। দীঘা নামের নেপথ্যে রয়েছে এক অজানা ইতিহাস। তখন অষ্টাদশ শতাব্দী। বাংলা, বিহার, উড়িষ্যার মসন্দে মীর কাসিমকে নবাব হিসেবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। কিন্তু নবাবের সাম্রাজ্য চাকলা মেদিনীপুরের দায়ভার কোম্পানির হাতে। এই চাকলা মেদিনীপুরের অধীনে ছিল বীরকুল পরগনা নামের একটি অঞ্চল। 1780 সালে নিজের স্ত্রীকে লেখা একটি চিঠিতে ওয়ারেন হেস্টিং দীঘা তথা তৎকালীন বীরপুরকে ব্রিংটন অফ ক্যালকাটা বলে উল্লেখ করেন। হেস্টিং সাহেব নাকি প্রায়ই চলে আসতেন এই এলাকায়। শুধু তাই নয়, সমুদ্র সৈকত নগরী এতটাই মনে ধরে যায় হেস্টিং সাহেবের, সেখানে থাকার জন্য 1775 সালে একটি বাংলো নির্মাণ করেন তিনি। যদিও পরবর্তীকালে সামুদ্রিক জলোচ্ছ্বাসে পাড় ভেঙে যায়। বেঙ্গল গেজ পত্রিকাতেও পাওয়া যায় বীরকুলের উল্লেখ। পরবর্তীকালে 1923 সালে জন ফ্রান্স স্মিথ নামের একজন ইংরেজি ব্যবসায়ী পর্যটক এই সৈকত শহরের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে বাংলো নির্মাণ করেন এবং বসবাস শুরু করলেন দীঘাতে। তার বিভিন্ন লেখা থেকে জনপ্রিয় হতে থাকে দীঘা। স্বাধীনতার পরে মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়কে দীঘাতে পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য অনুরোধ করেন স্মিথ। 1950 সালে বিধানচন্দ্র রায়ের উদ্যোগে পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে ওঠে দীঘা। তখন থেকেই বাঙালির প্রিয় সমুদ্র সৈকত দীঘার পথ চলা শুরু। আর এইভাবেই বীরকুল হয়ে ওঠে দীঘা। সন্ধে হতে না হতেই বেরিয়ে গেছিলাম দীঘার মার্কেটে কিছু লোকাল স্ট্রিট ফুড ট্রাই করতে এবং সামুদ্রিক মাছ খেতে। কিন্তু শুরুতেই চোখে পড়ে ছোটোবেলার এই পছন্দের জিনিসটা, তাই আর লোভ না সামলাতে পেরে দাঁড়িয়ে পড়লাম এই কাকুর দোকানে।
ওই কালাখাটার সঙ্গে একটুখানি জাস্ট এই কাঁচা আম অ্যাড করে দিও। তো কাকা দিয়ে দিয়েছে। সেকেন্ড আইটেম হচ্ছে আমার বেল, যেটা দুপুরে আমার খাওয়া হয়নি, ওইটুকুনি বেল 25 টাকা দাম, ঠিক আছে, বেল মাখা। তোমার ওই বেল মাখা খেয়ে তারপর মোমো সাটিয়ে চলে এসেছি এখন মাছ ভাজা খেতে।
দীঘার এই লোকাল স্ট্রিট ফুডগুলোতে তোমরা ভোলা থেকে ভেটকি, কাঁকড়া থেকে চিংড়ি, অক্টোপাস থেকে স্কুইড, সঙ্গে থাকবে মুরগি, সবই তোমরা পেয়ে যাবে একদম পারফেক্ট প্রাইসে। কিন্তু কোন দোকান থেকে খাবে সেটা তোমাদের উপর নির্ভর করছে। প্রত্যেকটাই এতটাই সুন্দর দেখতে, কি বলবো আর। পৌঁছে আমি শুরুতেই অর্ডার দিয়ে দিয়েছিলাম roasted chicken and grilled fish. দুটোরই স্বাদ এক কথায় অসাধারণ ছিল। এবারে তোমরা দীঘাতে গেলে এই জিনিসটা কিন্তু সবসময় খেয়াল রাখবে যে ব্যাপারগুলো ফ্রেশ কিনা, কারণ এই ম্যারিনেট করা মাছ কিন্তু অনেক দিন ধরে রেখে দেয় এরা। খাওয়া পর্ব শেষ হলে তোমরা চলে আসতে পারো এখানে বড় মার্কেটটায়, যেখানে তোমরা বিভিন্ন ধরনের শোপিস পেয়ে যাবে। আর এখানের মূল আকর্ষণ হলো শঙ্খ, কিন্তু এ বিষয়ে আমার বিশেষ নলেজ নেই, তাই আর মাথা ঘামাইনি।
বেশ স্মোকি স্মোকি একটা ফিল আসছে, I mean flavour আসছে, খারাপ না, ভালো। তো এটা হলো স্পাইসি কাবাব, টোটাল 6 পিস পাবে তোমরা, 50 টাকা করে প্লেট। এটা খুবই ভালো, খুবই ভালো, 50 টাকায় একদম বাজেট ফ্রেন্ডলি এটা। তারপরে আর কি চিকেনের রান, চিকেন কাবাব সাটিয়ে বিলাসিতা দেখাতে চলে এলাম বাস্কিন রবিন্সে। তিনটে ফ্লেভার নিয়ে নিয়েছি, তিনটে ফ্লেভার মিলিয়ে আমার টোটাল পড়েছে 471 টাকা। বাট আলাদা করে কিছু বলার নেই, বাস্কিন রবিন্স সবাই জানে কি কি জন্য ফেমাস। টোটাল তিনখানা ফ্লেভার নিয়েছি আমরা, ব্ল্যাক কারেন্ট, রোস্টেড আমন্ড আর চকলেট। এই তিনটের মধ্যে আমার ফেভারিট হলো গিয়ে ব্ল্যাক কারেন্ট ভাই অলওয়েজ, বাট আজকে রোস্টেড আমন্ড ট্রাই করলাম, এইটা টু গুড, পারলে ট্রাই করতে পারো তোমরা।
তো গুড মর্নিং সবাইকে, জাস্ট চেক আউট করলাম হোটেল লেরয় থেকে। তো এই ছিল সম্পূর্ণ দীঘা ট্যুর। একদিন এসে তোমরা কোথায় করতে পারবে, কী কী করতে পারবে, কোথায় থাকবে, যেরকমটা আমি বললাম আমার পুরো টোটাল ভিডিওতে। তো এই ছিল এন্টায়ার digha vlog. তো খুব শীঘ্রই তোমাদের সঙ্গে আবার দেখা হবে আমার নতুন কোনো জায়গায়, নতুন কোনো গল্পে, নতুন কোনো ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো।